নমস্কার, আমি Ranna ghore Dipali। এই যে দেখুন, এক গোটা ডিম নিয়েছি, অল্প সয়াবিন নিয়েছি, সঙ্গে কয়েক গোটা আলু ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। এই যে সয়াবিনটা ডিমও ফাটাতে পারছি না। এই যে ডিমটা এখানে সয়াবিনে দিয়ে দিয়েছি, ডিমটা সয়াবিনে দিয়ে দিয়েছি। এবারে পরিমাণ মতো হলুদের গুঁড়া দেব, পরিমাণ মতো বা স্বাদ মতো নুন দেব, দিয়ে হাতের সাহায্যে ভালো করে মেখে নেব। এই যে দেখুন, সয়াবিনটা আমি রেডি করে নিয়েছি। ওই সাইডে রাখছি। একটা মিক্সচার গ্রাইন্ডার বোল নিলাম, তাতে কী কী উপকরণ লাগবে মশলার। এই যে দেখুন, পেঁয়াজ কুচি দিচ্ছি, পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন, এই যে রসুন দিচ্ছি, কয়েক গোটা কাঁচা লঙ্কা দিচ্ছি। তা ভালো করে পেস্ট করে নেব। ঢাকনাটা বন্ধ করে নিলাম। মশলাটা ভালো করে পেস্ট করে নিয়েছি। এই যে দেখুন, কড়াইটা চুলায় বসিয়ে রেখেছি, গরম হয়ে আসছে। সয়াবিনগুলো ভাজবো। এবার অল্প তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসছে। এই যে রেডি করে রাখা সয়াবিনগুলা দিয়ে দিচ্ছি, একটু ভেজে নেব। সয়াবিনগুলা ভালো করে ভেজে নিয়েছি। এই যে দেখুন, হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। অল্প তেল অ্যাড করছি, আলুগুলা ভাজতে হবে তো, ভাজা ভুজার ব্যাপার। তেলটা গরম হয়ে আসছে, আলু পরিমাণ মতো হলুদের গুঁড়া দিলাম, স্বাদ মতো নুন দিয়ে আলুগুলো ভেজে নেব। আলুটাও ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এই যে দেখুন, নামিয়ে নিলাম। কড়াইটা আবার বসিয়ে দিলাম। কড়ার মধ্যে অল্প তেল অ্যাড করছি। দেখুন, তেলটা পুরা দমে গরম হয়ে আসছে। এখানে ফোড়নে দিচ্ছি তেজপাতা, দারচিনি, লং, এলাচ ভালো করে, আর দিচ্ছি গোটা জিরা কয়েকটা। অর্ধেক কান পেঁয়াজ কুচি করে রেখেছি, তাও দিচ্ছি। নুনটা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন দিচ্ছি, কেননা স্বাদ মতো নুন দিলাম। নুন দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি লাল হয়ে যাবে, তার জন্য। দেখুন, নুনটা দেওয়ার সাথে সাথে কি সুন্দর পেঁয়াজটা লাল হয়ে গেছে। এইভাবে দেবেন তাড়াতাড়ি, সময়টা কম নেবে। এবার পেস্ট করে রেখেছি আদা, কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ, মশলাটা এখানে দিয়ে দিচ্ছি।
একটু ভেজে নেব। এবারে পরিমাণ মতো হলুদের গুঁড়া দিচ্ছি, অল্প জিরার গুঁড়া দিচ্ছি। কালার আসার জন্য এই যে চায়ের চামচে 1 চামচ শুকনা লঙ্কার গুঁড়া দিলাম। ভালো করে ভেজে নেব। দুই পিস ওই যে অর্ধেকখান লেবু নিয়েছি, এই যে সেন্টের লেবু, অল্প সেন্টের লেবুর রস দিচ্ছি, সেন্ট আসবে এখানে। দুই এক দানা চিনি দিচ্ছি কালার আসার জন্য। মশলাটা আমার পুরা দমে ভাজা হয়ে গেছে। এবারে ভেজে রাখা সয়াবিন আলু তা দিয়ে দিচ্ছি, এই যে দেখুন। আবারও মশলায় সয়াবিনে আলুয়ে ভালো করে ভেজে নিচ্ছি, এই যে দেখুন। ঝোলের জন্য একটা বোলের মধ্যে কুসুম গরম জল করে রেখেছি, এবার দিয়ে দিচ্ছি, এই যে দেখুন। হয়ে আসছে আমার সয়াবিন আলু আর ডিমের রেসিপিটা। এবার এই যে অন্নপূর্ণা ঘি দিয়ে নামিয়ে নেব। এই যে নামিয়ে নেব, হয়ে গেছে গো। আমার এই রেসিপিতে যদি কোনো আমার নতুন ফ্রেন্ড এসে থাকেন, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পুরা ভিডিওটা দেখবেন, কেটে কেটে দেখবেন না। নামিয়ে নেব, আলু তো শুকিয়ে যাবে। এই দেখো নামিয়ে নিয়েছি, এবার ঢেলে নেব এই যে বোলটার মধ্যে। কেমন লাগলো আমার এই রেসিপিটা? ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন, আমাকে উৎসাহিত করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী ভিডিওতে আবার দেখা হবে। নমস্কার বন্ধুরা। এইভাবে রান্না করলে যে বাচ্চারা সয়াবিন খায় না, সেও খেতে চাইবে। এই যে দেখুন।